Bisoren 5 এর ১২টি গোপন তথ্য জেনে নিন। ১. Bisoren 5 একটি বিটা ব্লকার যা বিশেষভাবে হার্টে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে এবং শরীরের চারপাশে রক্ত পাম্প করার ক্ষেত্রে হৃদয়কে আরও দক্ষ করে তোলে। ২. Bisoren 5 এর পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ঘোরা, কোল্ড এক্সট্রিমিটিস। ৩. কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে bisoren 5 ব্যবহার করা উচিত। bisoren 5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডোজ সামঞ্জস্যের জন্য নিয়মিত রক্তচাপ পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। ৪. লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে bisoren 5 ব্যবহার করা উচিত। bisoren 5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই রোগীদের মধ্যে bisoren 5 কম মাত্রায় শুরু হয় এবং সতর্ক পর্যবেক্ষণের মাধ্যমে ধীরে ধীরে বৃদ্ধি পায়। ৫. গর্ভাবস্থায় bisoren 5 এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ৬. bisoren 5 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। ৭. bisoren 5 এর পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। ৮. bisoren 5 অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। ৯. এতে মাথা ঘোরা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে থাকে তবে বসা বা শুয়ে থাকা অবস্থান থেকে ওঠার সময় ধীরে ধীরে উঠুন। ১০. আপনি যদি ডায়াবেটিক হন তবে এটি কম রক্তে শর্করার লক্ষণগুলো লুকিয়ে রাখতে পারে। নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। ১১. হঠাৎ করে bisoren 5 গ্রহণ করা বন্ধ করবেন না, কারণ এটি আপনার রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। ১২. কীভাবে ব্যবহার করবেন bisoren 5? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণ গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না, ভাঙবেন না। bisoren 5 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। অবশেষে বলা যায় যে এটি এমন লোকদের জন্য উপযুক্ত নাও হতে পারে যাদের হৃদস্পন্দন ধীর, গুরুতর সঞ্চালন সমস্যা, গুরুতর হার্ট ফেলিওর বা নিম্ন রক্তচাপ রয়েছে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদেরও এটি গ্রহণ করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধটি আপনার ব্যবহারের জন্য উপযুক্ত কিনা তা জানতে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলতে হবে। ওষুধটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আপনার নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে।